টাকা হায়, পয়সা হায়, মান হায়, সম্মান হায়, মাগার শান্তি নেহি হায়। ঠিক না বেঠিক? জোরে কয়। ব্যাংকের অ্যাকাউন্টে টাকা আছে, বোর্ডারে মাল্লা, কারণ তুই কাল্লা। ঠিক না বেঠিক? জোরে কয়। কি কাল্লা? কাল্লা টিভি লইছে। আমার এক বন্ধু আর্মির বড় অফিসার, রিটায়ার করছে, এখন একসাথে লেখাপড়া করছি। বলবো মনে করছিলাম কম কথা কই মনোযোগ দেবো, এমনি বাড়তে আছে। আমার একদিন ঢাকা শহরে বসে এক জায়গায় দেখা, কয় দোস্ত আমার জন্য একটু দোয়া করো। আমি কি দোয়া লাগবে তোমার? কয় দোয়া করো আল্লাহ যেন একটু সুখ শান্তি দেয়। আমি বলি সুখ শান্তি নাই তোমার? তুমি কি আমার চেয়ে কয়েক গুণ বড় ধনী। কয় দোস্ত সমস্যা আছি তোমার ভাবির নিয়ে। আমি কি ব্যাপার, ভাবি পাগল? কয় না পাগল না, আধা পাগল। জাতির কপালে লাগাইছে আগুন, জাতির এই আগুন বুঝি নিবে না, মোদের কপালে সুখ হইবে না। এই গান আমি নিজে বানাইছি। বানাইছি কেন জানেননি? একবার বোলায় দিয়ে ওয়াজ করে আসতেছি, তো বোলায় দিয়ে ওয়াজ করে আসতেছি। এখন আগে ইনফরমেশন করি নাই, তখন লঞ্চে আসা লাগবে, তো এই কেবিনে আগে বলি নাই। উসিবর সুকান সাহেব, এই যে কেরানি সাহেব, হুজুর আপনি আসবেন বলেন না, কেবিন তো রাখতে পারি নাই। আমি কেবিন লাগবে না। কয় হুজুর লঞ্চের মধ্যে জায়গাই নাই। আমি বলি নামাজের জায়গাটা আছে না? কয় হুজুর হেইটাও বোঝায়। আমি তো লেট্রিনটা খুললে দেব। হুজুর কোন কি লেট্রিনে যাইবেন? আমি বলি না, আমাকে জায়গা টুপিয়া লাগো, লেট্রিন ছাড়া জায়গা আছে। ভালো জামা গায়ে দিয়ে স্টেজ উঠলে কয় দেখছো হুজুর পোস্ট কি। আর যদি তুই সেরা মেরা ময়লা জামা গায়ে দিয়ে উঠি কয় কত টাকা দিয়ে কামাই করে, এখন আবার দরবেশ সাজছে কবে হয়ে গেল। খালে পড়া ছাড়া আর কোনো কাম আছে আমার? উঠছি, যাইয়ে নামাজের জায়গায় বললাম যে আপনারা যারা যারা নামাজ পড়বেন হেরা এই জায়গায় বইবেন, আর যারা যারা নামাজ পড়বেন না হেরা কেবিনে যাই বইবেন। আস্তে আস্তে আমিও তো মস্তান কম না বাংলাদেশে, মস্তান ঠিক নেই ঠিক চিন্তা করছি এখন সব আস্তে আস্তে নামতেছে। নামাজের জায়গায় বসে কি আর বসে থাকতে পারি? কিরে ওই লঞ্চের মধ্যে টিভির দিক সবাই চাই রয়েছে। এখন তো টিভি টুবি পড়তে রাতের মধ্যে হয়েছে, ওই তুমি তো একটু কম ছিল। আমার একজন কয় হুজুর লঞ্চের মধ্যে হুজুম আজকে। আমি বলি কি ব্যাপার, লঞ্চের মধ্যে কি হয়েছে? হুজুর একটু কান পাইতে শোনেন। আমি বলি কান পাইতে শুনবো কি, গানের মতো শোনা যাইতেছে। তো যাই একটা দরজা এর কানা খুললে গেছে, ফুলেরই বাগানে ফুটিল ফুল রে, রসিক ভ্রমর আইল না, ফুলের মধু খাইল না। গান গাইতেছে, ভালো করে শুনলে নাহলে গান বানাইতে না।
গানটা গায় কি, ফুলেরই বাগানে ফুটিল ফুল রে, রসিক ভোমরাইল না, ফুলের মধু খাইল না। হ্যাঁ বুঝি কইছে নারীর যৌবন, আর কইলাম না, জোয়ারের পানি রে আজ আছে কাল থাকে না। ঠিক আছে, ওগুলার একটা ডাউন দেওয়া লাগবে গান দিয়ে। আমারও গলা হেকালে খারাপ আছে না। আমি কই জাতির কপালে লাগাইছে আগুন, এই আগুন বুঝি নিবে না, মোদের কপালে সুখ হইবে না। একটা বাপ আর একটা মেয়ে, আল্লাহর কসম করে বলি, হাসির জন্য বলতেছি না, একটা বাপ আর একটা মেয়ে যদি একসাথে কেবিনে বসা থাকে, আর সেই সময় যদি গান গায় নারীর যৌবন জোয়ারের পানি রে আজ আছে কাল থাকে না, তখন বাপে যদি মেয়ের মুখের দিকে চায়, মেয়ে যদি বাবার মুখের দিকে চায়, ওই সময় মুসলিম মিল্লাতের কি অবস্থা, আল্লাহর কসম কন। এই জন্য আমাকে কপালে আগুন লাগছে, বাপের কথা মেয়ে শোনে না, মেয়ের কয় মেয়ে কয় তুমি হইলো ওল্ড, আমি হইলো মডারেট। কি বলেন, ঠিক নেবে ঠিক? বাপে কয় that is correct, তুমি হইলা ওল্ড, আমি হইলাম মডারেট। বাপে কয় that is correct. That is correct. কি হইছে শেষ পর্যন্ত? ওই সিনামের মেয়ে কয় বাবা জানার মা দুইজনারে চাকু দিয়া জবাই সারা সারমুন। ঠিক না বেঠিক? জোরে কয়। দেশে না দে না? ঢাকায় দেশে না বরিশাল দেশে? বোঝো, গোলাপ শাহর মাজারের পাশে। কোন জায়গায়? গোলাপ শাহর মাজারের পাশে ওয়ালে লেখা আছে নেশা খাবি খা মারা যাবি যা। আমি গাড়ি লই গুড়ি সফর সাথী করে ডাক দিয়ে কই, এই যে ওয়ালের মধ্যে লেখা আছে নেশা খাবি খা মারা যাবি যা, আমি লেখছি না, যারা খায় হারা লাগছে। জোরে কয়, যারা দেশে শান্তি দেবে। একবার দেখলাম ঢাকায় এক দলে এ একজনে মানুষ লইয়া পাবলিক লইয়া স্লোগান নামছে, মশামুক্ত ঢাকা চাই। বিরাট লিডার, মশামুক্ত। মনে মনে হাসলাম পেপারটা পড়িয়া, হায় রে হায়, মশার লগি পারেন না, হাতি মুক্ত ঢাকা চাই হইলো একটা কথা আসলে, বাঘ মুক্ত ঢাকা চাই হইলো কথা আসলে। আল্লাহ কয় দেখ সাড়ে তিন হাত মানুষ, তাও তো পুরা সাড়ে তিন হাত না মানুষ, সাড়ে তিন হাত জোরে মানুষ কিন্তু কম। বলে হুজুর কি মানুষ হইলো সাড়ে তিন হাত, এর মধ্যে দেড় হাত হইলো ফাড়া, দুই হাত হইলো পুরা। ঠিক না ঠিক? পুরা মানুষ না ফাড়া? জোরে কয়। সাড়ে তিন হাত পুরা না, দেড় হাত হইলো ফাড়া, দুই হাত হইলো পুরা। একজন আরেকজনকে আমার চেনো, আমি কি করতে পারি, তোর ধুলিস্যাৎ করে ফেলাই তুমি।
কি সত্য না মিথ্যা কয়? এই সারাদিন নাইতা মানুষ একবার পেটে ব্যথা হইলে ইমাম সাহেবের কাছে গেলাস নাইয়া পাঠাও কা। ব্যাপারটা কি? এত বলে শক্তি। তিন নং ইউনিটের আমি সহকারী সাংগঠনিক সম্পাদক, সাংগঠনিক পরিচয় সহকারী বলে সাংগঠনিক আছে না নাই? জোরে কন। গাঁজা খাইতে খাইতে এই জায়গা ঠোঁট এই জায়গায় যাই ঝুললে পড়ছে, একজনের দুইজন দেখে, ঠিক না? রাস্তার মধ্যে হাঁটতে যাইয়া সামনে পড়ছে তারের খাম্বা, খাম্বার উপরে দুই তিনটা ঘুষি মারছে, তারের খাম্বার কিছু হয়েছে না, নিজের হাতে ব্যথা পাইছে। জোরে কন। আমার সেনো, আমি সহকারী সাংগঠনিক সম্পাদক, তুই রাস্তায় দাঁড়াইয়াছো কেন? এই জন্য মোজাদ্দেদ থানভী রহমাতুল্লাহ লেখছে, এক বেড়া মদ খাইছে, বলবো এক বেড়া মদ খাইছে, মদ খেয়ে গায়ে লাগাইছে। বর্তমান যুগে অনেকে খাইতে খাইতে মাথায় ঢালে। এই বেটা মদ খাইয়া এককাল সারা শরীরের মধ্যে মাখছে, মাইকে যাইয়া কামরাঙ্গি সর সরে বইছে। এখন তোর কামরাঙ্গি সর সর নাই, আছে নাকি? সরে বইসে রইছে। আপনি যদি আতর লাগাইয়া রাস্তা দিয়ে আনেন, আপনার পিছে একটা কুকুরও যাইবে না, যাইবে না? আতর লাগাইয়া কুকুর যায়, কিন্তু আপনি যদি লুঙ্গির মাথায় একটু পায়খানা লাগাইয়া আনেন, দুই ডজন কুকুর খালি করে। ঠিক না ঠিক? জোরে কন। কুকুর সারের পিছে পিছে যায়, সার বোঝেন তো, ওই সারের পিছে পিছে যায়। সারে যায় কামরাঙ্গীর সরে বসে রইছে, বৈশা রোদ্রের মধ্যে বসে পার মধ্যে পাও ঢুকাই আমি এই দেশের সম্রাট। কারণ মদ খাইছে তখন তার সেন্স ঠিক নাই, ঠিক না ঠিক? জোরে কন। সেন্স ঠিক নাই। এখন হাতের মধ্যে হাত দিলে আমি এই দেশের সম্রাট, পাশে কোনো লোক নাই। কি কোন রাট?
সম্রাট?
জোরে কন। মিস্টার কুকুরও চলে গেছে, যাইয়ে কুকুরে যাইয়ে দেয় সারে বসা, সারের নাক দে ভাই মদা মদা গন্ধ আয়, কুত্তায় দিয়েছে জিব্বাই দা, জিব্বার মধ্যে একটু কাটা কাটা আছে না আল, এই মদা রোদ্দুর পড়ছে গায়ে, জিব্বা দিয়ে ছাড়া দিয়েছে, খুব মজা লাগছে। কিরে আমার পিঠ খুঁজে দাও কেডা, আমার রাজত্বের অর্ধেক করে দিলাম। হে রাজত্ব আছে, হে অর্ধেক রাজত্ব দিয়ে দিচ্ছে। কে আছো কোথায় হারিয়ে হেথায় আজকের মানুষের দিন, জীবন প্রদীপ নিভু নিভু পায় হইয়া এসেছে কিন। এ দেহে মনে কত না শক্তি কত না সাহস ছিল, কার ইঙ্গিতে সহসা সকলে শূন্যে মিলিয়া গেল। উঠি বসি হাঁটি করি ছুটাছুটি চলিয়াছে দিবানিশি, সে দেহ আজি মাটির সঙ্গে যাইতেছে যেন মিশিয়া। উপরে তো জিব্বা দিয়ে সাড়া দিছে, মজা পাইয়া কয় আমার পিঠ খুইটা দাও, রাজত্বটার অর্ধেক তোরে শেয়ার করলাম। কুত্তায় কি রাজত্ব নেছে? রাজত্ব কি মানুষের কথা কুত্তায় বুঝছে? ভালো করে বুঝালিও, যারা ইয়াবা খাইয়া চিতই থাও রাস্তার পাশে, ইয়াবা খাইয়া মরিয়া যাবা, জাতি তোমার দ্বারা কিছু আশা করে না। গাজার যুবকেরা শোন, গাজা সম্রাটেরা শোন, তোকে আল্লাহ এই জন্য বানায় না, দেশের জন্য, জাতির জন্য, মানুষের জন্য, মানবতার জন্য, জাতি, ধর্ম, বর্ণ, গোত্র, মা বাবা, ভাই বোন কিছু দিবি এই জন্য তোরে মানুষ বানাইছি। কিন্তু তুই অকালে সরিয়া গেলি, কিছু দিতে পারলি না, তুই নিজে রে নিজে চিনলি না।
আমার ভাইরা, আমার বাবাজিরা ভালো করে শোনেন, রাগ করিয়েন না আমার উপরে।